মরুভূমির গভীরে যেখানে সূর্যের তাপ বালুকণাকে সোনার মতো ঝলমল করে তোলে, সেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে আছে এক অদৃশ্য শহরের গল্প। শহরের নাম ইরাম। দিনের আলো ধীরে ধীরে মরুভূমির দিগন্ত থেকে উঠে আসছিল। বাতাসে বালুকণার মিহি কণা সূর্যের আলোয় সোনার মতো ঝলমল করছিল। সেই অসীম বিস্তৃত বালুর সমুদ্রে একদল অভিযাত্রী তাদের যাত্রা শুরু করেছিল। উদ্দেশ্য ছিল কোরআনে উল্লিখিত রহস্যময় নগরী ইরামকে খুঁজে বের করা। সেই নগরী যার স্তম্ভ ছিল অতুলনীয়, যা কোনো জাতি পৃথিবীতে আগে তৈরি করতে পারেনি, কিন্তু যার ধ্বংস হয়েছিল তাদের গর্ব, অহংকার ও আল্লাহর অবাধ্যতার কারণে। সেই নগরীর সন্ধান পেতে বছরের পর বছর ধরে বহু মানুষ মরুভূমিতে প্রবেশ করেছে, কিন্তু খুব কম মানুষই ফিরে এসেছে। আর যারা ফিরেছে তারা অস্পষ্ট ভীতিকর গল্প বলেছে, বালুঝড়ের মধ্যে ফিসফিস শব্দ, অদৃশ্য ছায়া আর হঠাৎ হারিয়ে যাওয়ার সঙ্গীদের কথা। ইউসুফ নামের এক তরুণ প্রত্নতাত্ত্বিক ছোটবেলা থেকেই কোরআনের গল্পে মুগ্ধ ছিল। বিশেষ করে ইরামের গল্প তার মনে গভীর কৌতূহল জাগিয়েছে। সে কোরআনের আয়াতগুলো বারবার পড়ত, মানচিত্র দেখত, পুরনো পাণ্ডুলিপি খুঁজত। একদিন সে প্রতিজ্ঞা করল সে ইরাম খুঁজে বের করবে, কেবল ইতিহাস জানার জন্য নয়, বরং প্রমাণ করার জন্য যে কোরআনের বাণী সত্য। ইউসুফ একা এই কাজ করতে পারবে না জানত, তাই সে তার বন্ধু সালমানকে সঙ্গে নিল। সালমান একজন আলিম, যিনি কোরআন ও হাদিসে পারদর্শী। তাদের সঙ্গে যোগ দিল রিয়াদ, একজন সাহসী অভিযাত্রী যে পাহাড়, মরুভূমি আর গভীর জঙ্গলে ভ্রমণ করেছে, এবং হুদা, একজন দক্ষ ফটোগ্রাফার যে ক্যামেরার লেন্স দিয়ে ইতিহাসকে বন্দী করতে ভালোবাসে। তারা চারজনই জানত যে এই যাত্রা সহজ হবে না। Rub al Khali অর্থাৎ ফাঁকা কোয়ার্টার নামে পরিচিত মরুভূমি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মরুভূমির একটি। সেখানে দিনের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ছাড়িয়ে যায়, রাতের ঠান্ডা হাড় পর্যন্ত কাঁপিয়ে দেয়। আর সবচেয়ে বড় বিপদ হল বালুঝড়, যা মুহূর্তে আকাশ ঢেকে দিতে পারে। সেদিন তারা সকালে জিপ গাড়িতে রওনা দিল, সঙ্গে নিল খাবার, পানি, খননের সরঞ্জাম, ড্রোন ক্যামেরা, জিপিএস ও স্যাটেলাইট মানচিত্র। প্রথম কয়েকদিন তারা শুধুই বালু দেখল, চারদিকে সোনালি সমুদ্রের মতো বালির ঢিবি, মাঝে মাঝে কিছু শুকনো ঝোপ আর দূরে পাহাড়ের ছায়া।
রাতে তারা ক্যাম্প করত, আকাশ ভরা তারা দেখত আর পরিকল্পনা করত পরের দিনের। তৃতীয় রাতে তারা যখন আগুন জ্বালিয়ে বসেছিল, তখন এক বৃদ্ধ বেদুইন তাদের ক্যাম্পে এলো। তার চেহারায় গভীর রেখা, চোখে ভয় মেশানো সতর্কতা। সে জিজ্ঞাসা করল, তোমরা কি ইরাম খুঁজছ? ইউসুফ মাথা নেড়ে বলল, হ্যাঁ। বৃদ্ধ ধীরে ধীরে বলল, আমি সেখানে গিয়েছিলাম যুবক বয়সে। সেখানে স্তম্ভ, সোনার দরজা, রত্ন, কিন্তু সেখানে আছে এক অদৃশ্য অভিশাপ। যারা গর্ব করে, যারা প্রভুকে ভুলে যায়, তারা আর ফেরে না। তোমরা যদি যাও, সাবধান থেকো, কারণ বালুর নিচে শুধু শহর নয়, আছে সতর্ক বার্তা। তারা বেদুইনের কথা শুনে কিছুটা শঙ্কিত হলেও পিছিয়ে গেল না। চতুর্থ দিনে দুপুরের দিকে ইউসুফ দূরে কিছু উঁচু ছায়া দেখতে পেল। তারা কাছে গিয়ে দেখল, বালুর নিচ থেকে বেরিয়ে আছে বিশাল স্তম্ভের মাথা। সেই স্তম্ভগুলোর পাথর ছিল নীলাভ, অদ্ভুত আলো ঝলমল করছিল সূর্যের আলোয়। ড্রোন পাঠালে দেখা গেল বালুর নিচে বিশাল শহরের অবয়ব, মিনার, প্রাসাদ, রাস্তা, সবকিছু। তারা খনন শুরু করল। ধীরে ধীরে বের হতে লাগল দেয়াল, সোনার নকশা, আরবি ক্যালিগ্রাফি, যেখানে লেখা, আমরা আমাদের প্রভুর থেকে মুখ ফিরিয়েছি। সালমান কোরআনের আয়াত পড়ল, সবাই থমকে গেল। ঠিক সেই সময় আকাশে কালো মেঘ জমল। মরুভূমির মধ্যে হঠাৎ বালুঝড় শুরু হলো। বাতাসে শোনা গেল ফিসফিস শব্দ, যেন শত মানুষের কণ্ঠ মিলেমিশে কিছু বলছে। রিয়াদ চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখা গেল না। ঠিক তখন বালুর নিচ থেকে হঠাৎ খুলে গেল এক গহ্বর। তারা সাবধানে নিচে নামল। টর্চের আলোয় দেখা গেল সোনার দরজা, দরজায় খোদাই, এটাই ইরামের শেষ নিঃশ্বাস। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই তারা যেন অন্য জগতে চলে গেল। ভেতরে ছিল সোনার আসন, রত্নখচিত দেয়াল, ভাঙা বাজার, খালি রাস্তা, সবকিছু ধুলায় ঢেকে আছে। কোথাও কোনো প্রাণী নেই, কেবল নীরবতা। সালমান ফিসফিস করে বলল, এই শহর ধ্বংস হয়েছে অহংকার ও গুনাহের কারণে। তারা ছবি তুলল, নমুনা নিল, কিন্তু বের হওয়ার সময় আবার বালু ঝড় এলো। তারা দৌড়ে গহ্বর থেকে বেরিয়ে গাড়িতে চলল। মরুভূমির বাইরে এসে সবাই নীরবে বসে রইল। ইউসুফ ধীরে বলল, আমরা ইরাম খুঁজে পেলাম, কিন্তু এর আসল রহস্য ছিল আল্লাহর সতর্ক বার্তা। যে জাতি আল্লাহকে ভুলে যায়, তার পরিণাম এমনই হয়। তারা প্রতিজ্ঞা করল, এই আবিষ্কার তারা বিশ্বকে জানাবে, কিন্তু আর কখনো সেখানে ফিরবে না। কারণ কিছু রহস্য শুধু শিক্ষা দেওয়ার জন্য থাকে, জয় করার জন্য নয়। আর সেই রাতেই তারার নিচে বসে তারা অনুভব করল, মানুষের ইতিহাসের সবচেয়ে বড় ধন সোনা বা রত্ন নয়, বরং সত্য, বিনয় ও আল্লাহর স্মরণ।